আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা রথের মেলায় আইছি। এই রথের মেলায় দেখতেছি কামাররা লোহা ফিটে ফিটে ওই যে দাও, কাঁচি, বটি, খুন্তা, কুড়োল এইগুলো বানাচ্ছে। এই দেখেন কি কায়দায় লোহা ফিটেছে আর গরম দিচ্ছে, আর টাইনে টাইনে ওই যে হাওয়া দিয়ে দিয়ে কয়লা কয়লা দিয়ে আগুন বানাচ্ছে। এই আগুনই ফুড়ে ফুড়ে লোহা একবারে টকটকে লাল হয়ে গেলি, তাই বাড়িয়ে বাড়িয়ে ফিটে ফিটে ওই যে দাও, কাঁচি, ছুরি এইগুলো বানাচ্ছে। এরা বহুকাল ধরে এই এই কাজগুলো করে আসে। এখন ধর্ম দরগার এই রথের মেলায় আপনারা যাবেন আর এগুলো কিনে কিনে আনবেন। এই জন্যে এরা বানায় বানায় থুচ্ছে, কি সুন্দর। এরা একটা বড় ধরনের কারিগর। এই কাজ আবার সবাই পারে না, শুধুমাত্র যারা এই কাজগুলি করে তারাই এটা পারে। এই দেখেন কিভাবে ফিটেছে, লাল টকটকে লোহা ফিটেয়ে স্যাপটা বানায় ফেলাচ্ছে। এটা আমি আপনি করতে গেলে দেখা গেল হাতের চাল চামড়া উঠে গেছে।
সোনাতলায়। সোনাতলায়।
এই দেন কত সুন্দর বটি বানায় থুইছে। মহিলাকে কাজ করতে সুন্দর কায়দা হবে।